রবিবার নন্দীগ্রামে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে নন্দীগ্রামের ওসমানচক বুথে গ্রামবাসী ও বিজেপি কার্যকর্তাদের সঙ্গে উপস্থিত হয়ে ডিজিটাল মাধ্যমে শোনেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সম্প্রতি ঘটে যাওয়া একাধিক ইস্যু নিয়ে রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে আক্রমণ করেন তিনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মমতা ব্যানার্জি সংবিধানের চারটি স্তম্ভের কোনোটাই মানেন না, এই সরকারের লাল বাতি জ্বলে গেছে।
সরকার নেই পশ্চিমবঙ্গে। আপনারা খবর রাখেন না, গতকাল প্রভাত মিশ্র, যিনি ফিনান্স অফিসার, ফিনান্স সেক্রেটারি, ট্রেজারিগুলোতে সার্কুলার দিয়েছেন যে সমস্ত টাইপের বিল বন্ধ করতে ছাড়া। আগে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত পাওয়ার ছিল ট্রেজারির, এটা দশ লাখে নামিয়ে দিয়েছে। এমনকি ভাবলে অবাক হবেন, রিটায়ার্ড এমপ্লয়ি বা রিটায়ার্ড টিচার, তাদের প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি সেটাও ছাড়া যাবে না, তার জন্য ফিনান্সে পাঠাতে হবে। এই সরকারের লাল বাতি জ্বলে গেছে। এই সরকারকে আমি আগেও বলেছি, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী, আগামী দিনে বত্রিশ হাজার প্রাথমিক, ওবিসির জট এবং সাথে সাথে ডিএর দেওয়ার যে প্রাথমিক রায়, এই চারটে অস্ত্রে চতুর্মুখী মমতা ব্যানার্জি পাকে পঙ্কিল পাকে আবর্ত হয়ে গেছে। এখান থেকে বেরোনোর কোনো সুযোগ নেই। আর আপনারা অনেক টক শো করছেন, কে গিয়ে জাপানে জল খাচ্ছে না চা খাচ্ছে সেগুলোও দেখাচ্ছেন। আমার কোনো আপত্তি নেই, আমার মধ্যে হিংসা রিপুও নেই, কিন্তু আপনারা কেন আলোচনা করছেন না যে সাতই মে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোলো, আজ পর্যন্ত কোনো কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির বিজ্ঞপ্তি জারি হলো না। যেহেতু একশো সাতটা একশো এগারোটা কমিউনিটিকে মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনি করে ওবিসি করেছেন, যার মধ্যে একশো সাতটা মুসলিম কমিউনিটি, তাদেরকে যেহেতু বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, সেই জন্য ওবিসি ভর্তিটাও বন্ধ করে দিয়েছে। ওবিসি রিজার্ভেশন দিতে হবে, দিতে গেলে গাইডলাইন কি হবে, দু হাজার দশের আগের সার্টিফিকেট অ্যালাউ হবে না তারপরে হবে, তারপরেরটা তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে। এত লক্ষ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকারে, উচ্চ মাধ্যমিকে ভর্তির বিজ্ঞপ্তি জারি হয়নি, আর পশ্চিমবাংলার মিডিয়া আপনারা অন্য কাজ নিয়ে ব্যস্ত। মুখ্যমন্ত্রীর কোন আত্মীয়, কোন ভাইপো, কোন বাড়ির লোক কি করছে সেটা নিয়ে আপনারা ব্যস্ত। অথচ লক্ষ লক্ষ সাধারণ বাড়ির ছেলেমেয়েরা আজকে কুড়ি একুশ দিন হলো তারা ভর্তির জন্য ফর্ম ফিল আপ করতে পারছে না, অনলাইনেই হোক আর ম্যানুয়ালি হোক, সেটা নিয়ে কারোর হেলদোল নেই, সবাই চুপচাপ দেখছেন শুনছেন। ভাঙবে না। মমতা ব্যানার্জি সংবিধানের চারটে স্তম্ভের কাউকে মানে না।
বিধানসভা মানে না ল মেকারদের, ব্যুরোক্রেসি মানে না, মিডিয়াকে মানে না, জুডিশিয়ারিকে মানে না। স্বাধীনতার পরে একমাত্র মুখ্যমন্ত্রী মন্ত্রী যিনি পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন ক্যালকাটা হাইকোর্টের বারে। মাননীয় বিচারপতি কৌশিক চন্দকে আক্রমণের জন্য ওনাকে পাঁচ লাখ টাকা ফাইন করেছিল, ওনাকে জমা দিতে হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে জুডিশিয়ারির কোনো রায় মানে না। তো তৃণমূলের একজন লিগ্যাল সেলের লয়ার প্রেসিডেন্সি জেলে আছে, আজকে তিন দিন হলো। হাইকোর্টে তাকে কোর্ট অবমাননার দায় জেলে পাঠিয়ে দিয়েছে। তা হাইকোর্ট যদি মুখ্য সচিব আর ওই পুলিশ কমিশনার আর কামারহাটির চেয়ারম্যানকে জেলে ঢোকায়, জব্দ হয়ে যাবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।